সাহাবাদের হাতে বিজয় হয়েছে। কাদের হাতে? সাহাবাদের হাতে বিজয় হয়েছে। এক সময় এক একটা মাদ্রাসায় শুধুমাত্র ছোট ছোট বাচ্চা ছিল 30,000-এর বেশি। এত বড় বড় মাদ্রাসা, শিক্ষা প্রতিষ্ঠান ছিল, ইসলামের জয় জয়কার ছিল বুখারা সামারকান্দে। কিন্তু আস্তে আস্তে তারা ওই সাহাবাদের আদর্শ, জেহাদ নামক ওই আদর্শ আর জেহাদের প্রস্তুতির এই দুই প্রকার তারা ছেড়ে দিয়েছে। এক পর্যায়ে রুশ বাহিনী, রুশ বাহিনী চেনেন? দখল করলো। দখল করে 2000-এর উপরে মসজিদ ভেঙ্গে সেখানে মদের আড্ডাখানা, তারপরে ঘোড়া রাখার আস্তাবল আর বিভিন্ন ধরনের ক্লাব তারা মসজিদের ভিতর বানিয়েছে। তারা ঘটনা আসে না এখনো শোনে। বানানোর পরে এই কাজগুলো যখন করতে থাকলো, তখন কিছু সাধারণ মানুষ, আপনাদের মধ্যে চেতনাওয়ালা লোক আছে, আমি জানি এখানেও আছে, তারা এসে আমাদের মতো নামধারী আলিমদের কাছে এসে মাদ্রাসায় এসে বলতে লাগলো, হুজুর এখনো সময় আছে, জিহাদ ধারণ করেন, অস্ত্র হাতে নেন, এখনো সময় আছে তাদের বিরুদ্ধে দাঁড়ানোর, এখনো কি আছে? সময় আছে। তারা বলল, আরে ভাই ঘরে বসে বসে দোয়া করেন আল্লাহর কাছে, ওই দোয়াই তারা দূর হয়ে যাবে। বুঝেন নাই? দোয়া কি হয়ে যাবে? এখনো কিছু পাগল, এগুলো পাগলই বলতে মনে চায়, মাদ্রাসায় পড়ে এখনো বলে দোয়া, খালি দোয়া করো, দোয়া করো। এই আপনাদেরকে বলি, আল্লাহ রাসূল যখন বদরের যুদ্ধে গিয়েছিলেন, মদিনায় বসে বসে দোয়া করছিলেন, আল্লাহ রসুল সাহাবায়ে কেরামদেরকে যুদ্ধের ময়দানে নামাইয়া তারপরে নিজে দোয়ায় লিপ্ত হয়েছে। আগে দোয়া না আগে নামছে? কি বলে আমি বুঝি নাই না, বুখারীর হাদিস থেকে কি অপব্যাখ্যা কিভাবে করে? দোয়া করেন সব দূর হয়ে যাবে। কাজ ফিরে আসলো নিরাশ হইয়া। তৎকালীন সময় একজন বুজুর্গ ছিল, তার কাছে গেল। তাসাউফ পীর বুজুর্গ আছে না আমাদের? আমি আপনাদেরকে বলি, এই যারা তো খানকায় বসে বসে শুধু ওইগুলোই ঠিক করে, আল্লাহ রসুল শুধু তাজকিয়া করছেন, আল্লাহ রসুল শুধু তাবলীগ করছেন, আল্লাহ রসুল শুধু ইমামতি করছেন, আল্লাহ রসুল সবকিছু করছেন। তিনি রাষ্ট্রনায়ক ছিলেন, তিনি ইমামতিও করছেন, আবার যুদ্ধের ময়দানেও গিয়েছেন, আবার সাহাবায়ে কেরামদের আত্মশুদ্ধির কাজ এটাও আল্লাহ রসুল করেছেন। ঠিক না বেঠিক? কাজী একটা নিয়ে বসে থাকলে চলবে না, যখন যেটার ডাক আসবে, যখন যেটার প্রয়োজন, তখন সেটা করার নাম সে হলো প্রকৃত আল্লাহ রসুলের উম্মত। ঠিক না বেঠিক বলে? তাকে যে বলা হলো, হুজুর এখনো অস্ত্র ধরেন, নাহলে এখন বোখারা সমরকন্দের অবস্থা খুব ভয়াবহ হবে। বললো যে ভাই তসবিটা ধরিয়ে বললো, তসবি টিপতে থাকে, আল্লাহ আল্লাহ করতে থাকে, ও আল্লাহ আল্লাহ বললে আল্লাহ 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 তাদেরকে এমনি ভাসিয়ে আবার রাশিয়ে নিয়ে আসবে রোজ বাহিনী। ভাই মিথ্যা কথা বলতেছি না। নিরাশ হয়ে ফিরে আসলো। আসার পরে বাস একদিন ঘোষণা আসলো সমরকন্দে, বুখারা একদিন ঘোষণা আসলো ওই রুশ বাহিনীর পক্ষ থেকে, বুখারার সমস্ত লোক অমুক ময়দানে জমা হও। জমা হয়েছে। জমা হওয়ার পরে বলল যে জানাজার কাতার যেভাবে দাঁড়ায় এভাবে তোমরা জানাজার কাতার দাঁড়া করো।
আজ জানাজা পড়িয়ে বুখারার অঞ্চল থেকে তোমাদের খোদাকে বিদায় দেওয়া হবে। নাউজুবিল্লাহ বলে। কি ঘোষণা দিল? আজ এই জানাজার মাধ্যমে বুখারার সীমানা থেকে তোমাদের খোদার জানাজা পড়িয়ে তাকে বিদায় দেওয়া হবে। মুসলিম, আঘাত লাগে না অন্তরে? চোখে পানি আসবে না তো? আঘাত লাগে না, কারণ ওদিকে গেলে এখন আর সময় নাই আমার। লাগে না, এই সমস্ত কথা শুনে ব্যথা লাগে না। একটু শোনেন, মজা লাগে। মসজিদের বাইরে পর থেকে হুজুরের সমালোচনা শুরু হয়ে যায়। বড় বলেন, আজকে বয়ান করলে এটা কি দরকার রাজনীতি বয়ান? আমি কই রাজনীতি বয়ান করি? কে বলছে আমার রাজনীতি? একজন বলতে পারবেন আমি কোন দলের নাম ধরে রাজনীতি বয়ান করছি? আচ্ছা, এরপরে ঘোষণা দিল। এরপরে একটা গাড়ি থেকে একটা কফিন নামিয়ে আনা হলো। কফিন, লাশ ভিতরে। কফিন আনার পরে এই কফিন থেকে বের করা হলো কাঠের তৈরি মূর্তি, একটা মূর্তি, কাঠের তৈরি একটা মূর্তি কফিন থেকে বের করে আনা হলো। আনার পরে বলল, এই তোমাদের খোদা, এটা তোমাদের কি খোদা, মানে আল্লাহকে ইঙ্গিত করে বোঝাচ্ছে, এই তোমাদের খোদা। আজকে এই খোদাকে জানাজা পড়িয়ে বোখারার যে এলাকা আছে, এলাকার বাহিরে ফেলে দেওয়া হবে। এরপর থেকে তোমরা মনে করবে তোমাদের আর কোনো, বোখারায় তোমাদের আর কোনো খোদা নাই। নাউজুবিল্লাহ বলে। ঘটনা এখানে আমি শেষ করতেছি, কিন্তু এই কারণটা কি বলে? এই যে তাদের অধপতন, এরপর থেকে এক এক নির্যাতন তাদের উপর চলে আসতে লাগলো। এই যে আমাদেরকে লাঞ্ছিত করলো, বোখারার মাটিকে লাঞ্ছিত করলো, মুসলিমদেরকে লাঞ্ছিত করলো, আল্লাহকে অপমান করলো, এর কারণটা কি? জেহাদ ধারণ করার কারণে, জেহাদের প্রস্তুতি নেওয়ার কারণে, না ছেড়ে দেওয়ার কারণে?